মালদা মেডিকেল কলেজে চিকিৎসাধীন রোগীর রহস্যময় মৃত্যু শোরগোল এলাকায়। মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে চিকিৎসাধীন অবস্থায় রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে পড়লেন এক রোগী। এরপর হাসপাতাল চত্বরের নির্মীয়মান ভবন থেকে উদ্ধার হলো তার নিথর দেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মৃত ব্যক্তির পরিবারের তরফে হাসপাতাল কর্তৃপক্ষ ও ইংলিশ বাজার থানা লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। জানা গেছে, মৃত রোগীর নাম দুখু আয়েরি, বয়স 45। তিনি পুরাতন মালদা থানা সুকানদিঘি এলাকার বাসিন্দা এবং পেশায় একজন শ্রমিক। মঙ্গলবার রাতে জ্বর নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে ভর্তি করা হয়। স্ত্রী চিন্তামণি আহিরি জানিয়েছেন, বুধবার রাত 11টা পর্যন্ত তিনি স্বামীর সঙ্গে ওয়ার্ডেই ছিলেন। তার অভিযোগ, কর্তব্যরত নার্স ও নিরাপত্তা রক্ষীরা তাকে বলেন পুরুষ ওয়ার্ডে মহিলাদের থাকা নিষেধ এবং তাই তাকে বাইরে বের করে দেওয়া হয়। পরদিন সকালে স্বামীর খোঁজ নিতে এসে ওয়ার্ডে গিয়ে তিনি দেখেন তার স্বামী নেই। হাসপাতাল কর্তৃপক্ষ জানায় রোগী নিখোঁজ। এরপর শুরু হয় তল্লাশি। কিছুক্ষণের মধ্যেই মেল মেডিসিন ওয়ার্ড থেকে প্রায় 100 মিটার দূরে হাসপাতালের নির্মীয়মান ভবন চত্বরে দুখু আহিরির মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। পরিবারের প্রশ্ন, একজন চিকিৎসাধীন রোগী বেড থেকে কিভাবে উধাও হয়ে যান? হাসপাতালে পর্যাপ্ত নিরাপত্তা কোথায় ছিল? নার্স এবং রক্ষীরা তখন কি করছিলেন? চিন্তামণি আহিরির অভিযোগ, আমার স্বামীর মৃত্যুর জন্য হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনা তদন্ত শুরু হয়েছে, মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ তরফে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
পেশেন্টের সঙ্গে থাকতে দিল না। রাত 11টার দিকে আমাকে বের করে দিল। রাত 11টার দিকে বের করে দিল, তো আমি তো আর পেশেন্টের কাছে যেতে পারলাম না। তো আমি বলছি, হ্যাঁ গো, আমাকে পেশেন্টের কাছে যেতে দাও, যেতে দাও। গেটে বারবার করে যায়, আমাকে যেতে দেয় না। আর তখন আমি বলি কি যে আমার পেশেন্টটা তো খুবই অচল, জল খাবে না, বাথরুমে যাবে, কোথায় যাবে, তো আমাকে একবার যেতে দাও। বলছে না না, যেতে হবে না, অত আমরা দায়িত্ব নেইনি যে ওখানে মেয়ে ছেলে যেতেই হবে। তো আমি বলছি দাদা ভাই সবাইকে বলছি, দিদি আমাকে যেতে দাও। তো বলছে না, যেতে হবে না। তা আমি বলছি যেতে যখন তা দিলা না, তাহলে পেশেন্টটাকে একটু দেখবা। তো পেশেন্টটাকে আর কি দেখবে, আমাকে 6টার দিকে তখনকার বলছে কি, আমি বলছি দাদা এখনো ঢুকতে দাও। তো বলছে না, সকাল 6টায়। তো বলছে না, এখন ঢুকতে হবে না, আর আধ ঘন্টা দাঁড়াও, আধ ঘন্টা দাঁড়াও। দিয়ে তারপরে আমি বলছি কি এখনো কি আধ ঘন্টা হয়নি, এখন কি 6টা বাজেনি, পেশেন্টের কাছে যেতে দাও। দিয়ে পেশেন্টের কাছে গেলাম, বেডে পেশেন্ট নাই। আমি সিস্টারদেরকে বললাম যে আমার পেশেন্ট কোথায় গেছে? তো বলছে দেখো বাথরুমে হতে গেছে। তো বাথরুমে যাই দেখলাম একবার ছাড়া দুবার আমাকে পাঠালো, আমি দুবার করে গেলাম বাথরুমে। তো ওখানে তো পেশেন্ট নাই। দিয়ে তখন তো এই রাস্তা দিয়ে গোটায় ঘুরতে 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 একজন আমার সঙ্গে দিয়ে পাঠিয়ে দিল, বলছে কি এনার পিছনে পিছনে যাও, নিজের পেশেন্টকে চিনতে পারবা। বলছে হ্যাঁ আমি চিনতে পারবো। দিয়ে তারপরে আমাকে গোটায় নিয়ে যায়, নিয়ে যাই ওই দেখি ভাঙা বিল্ডিং এর ওখানে নতুন বিল্ডিং হচ্ছে, ওখানে আমার পেশেন্ট। আমি তো বুঝতে পারছি না যে পেশেন্ট আমার কেন এত দূর আসলো।
কি অবস্থায় দেখলেন?
হ্যাঁ, মানে উবুর হয়েছিল, মরা অবস্থায় ছিল।
কি অবস্থায় ছিল?
তো ওখানে তো পেশেন্টটা এভাবে যেতে পারে না। আমার তো এটাই হচ্ছে সন্দেহ যে পেশেন্টটা কি করে যাবে। আমার পেশেন্ট।
চিন্তামণি ফোন করলো ওখানে বাবলু আইডিকে যে আমার স্বামীকে সদর হাসপাতালে ভর্তি করেছি মালদা মেডিকেল কলেজে, যে সকালে পাওয়া যাচ্ছে না।
যে কি ব্যাপারে পাওয়া যাচ্ছে না, বলছে রাত্রে 11টার সময় আমাকে বেড ই থেকে, চেম্বার থেকে বের করে দিল। বলছে ওখানে মেলের ওয়ার্ড, ফিমেলকে রাখা চলবে না, এই বলে গেটের বাইরে রেখে দিল ওর বউকে, চিন্তামণিকে। দিয়ে ও গোটা রাত্রি ওই গেটেতেই কাটিয়েছে, রাত কাটিয়েছে। সকালে যখন পেশেন্টকে, ওর রুগীকে খুঁজতে যাচ্ছে, বলছে কি না তোমার এখন পাওয়া যাচ্ছে না তোমার রুগীকে, তুমি খুঁজো। তো বলছে কি এখানে, বলছে যে আমার পেশেন্ট তো আমি এখানে ভর্তি করে গেলাম, তো কোথায় আমি খুঁজবো, তোমরা ব্যবস্থা কিছু করে দাও। তো আবার সিস্টাররা, ওখানকার কর্তৃপক্ষরা বলছে কি এখানে বেশি চিৎকার করবা না, হ্যাঁ যা কোথায় গিয়েছে তুমি খুঁজে নাও।
শুনলাম যে একটা পেশেন্ট সকালে মারা গেছে এবং বেডে ছিল না, পরে ওকে উদ্ধার করে নিয়ে আসে এবং তারপরে ওরা ডেথ ডিক্লেয়ার করে। জিনিসটা খতিয়ে দেখছি কোথায় কি ঘটনাটা ঘটছে।
বলছিলাম কিভাবে নিখোঁজ?
মানে রাতেবেলা কোনো সময় হয়তো বেরিয়ে গেছে।
নিরাপত্তা রক্ষীরা
ছিল, তাদের চোখকে ফাঁকি দিয়ে কবার হয়তো বেরিয়ে গেছে।
পেশেন্টটা ভর্তি ছিল?
সুগারের পেশেন্ট ছিল, জ্বর টর ছিল। আর লিখিত দিয়েছে শুনলাম, আমি এখনো দেখিনি। কমপ্লেন অনুযায়ী আমি সব ব্যবস্থা নিচ্ছি, খতিয়ে দেখছি। কমিটি এখন গঠন করা হয়নি।
দেখুন, এটা তো এখন আপনার মুখেই শুনলাম, আমাকে প্রিন্সিপাল বা এমএসভিপি কেউ জানায়নি। আজকে একটা আমাদের আলাদা মিটিং আছে হাসপাতাল, সেখানে আমি তুলব। তুলে যদি দেখা যায় যে আমাদের কোনো স্টাফের দোষে হয়েছে, অ্যাকশন হবে বিরুদ্ধে।
সারা পশ্চিমবঙ্গে এই তৃণমূলের রাজত্বে স্বাস্থ্য পরিষেবা একদম তলানিতে ঠেকেছে। আর মালদা মেডিকেল কলেজের যা অবস্থা, এটা মেডিকেল কলেজ নামে মাত্রই, এটা একটা রুরাল হাসপাতালের সমান। যে কোনো পেশেন্টকে এখান থেকে ট্রান্সফার করে দেয়, কি আছে খোঁজ নেয়, বিড়াল কুকুর ঘুরছে হসপিটালের মধ্যে। এটা একটা অদ্ভুত ব্যাপার। একটা পেশেন্ট ভর্তি হলো চিকিৎসার জন্য, তার মৃতদেহ হসপিটালে পাওয়া গেল। বাড়ির লোককে পেশেন্টের কি অবস্থা, কখন কি অবস্থা, চিকিৎসা কি হলো সে সম্বন্ধে কিছু জানানো হলো না। এ এক অদ্ভুত অবস্থা। এখানে বেশিরভাগ ডাক্তারই আসে, তারা বিভিন্ন জায়গা থেকে ট্রান্সফার হয়ে আসে, সপ্তাহে এক দুদিন থাকে চলে যায়। না এটা প্রশাসন দেখে, না রোগী কল্যাণ সমিতি দেখে, কারোই কোনো এখানে মনে হচ্ছে দায়িত্ব নেই। মানে রাজ্যটা, স্বাস্থ্য ব্যবস্থাটা একদম জলের তলে মনে হচ্ছে চলে গেছে।